বলতে এসেছি কথা উন্নয়নের, ব্যক্তি পরিবার পাড়া প্রতি অঞ্চলের।
গত ১৫ বছরের তৃণমূল সরকারের উন্নয়নের খতিয়ান গানে গানে তুলে ধরেছিলেন গায়িকা iman Chakraborty.
এ উন্নয়ন আজ মানুষের সম্মান, বহুগুণে উন্নত জীবনের মান।
সেই ভিডিও প্রকাশ্যে আসতেই কটাক্ষ আর সমালোচনার ধেয়ে এসেছে ইমনের দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সোমবার নবান্নে সভাঘরে গিয়েছিলেন ইমন। সেখানেই মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে উন্নয়নের পাঁচালী গেয়েছেন গায়িকা। আর সেটা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। এর আগে ইমনকে সেভাবে কোনো রাজনৈতিক মঞ্চ কিংবা কর্মসূচিতে দেখা যায়নি। বরাবরই রাজনীতির রং থেকে দূরে থাকার কথা শোনা গেছে ইমনের মুখ থেকে। নির্বাচনে টিকিট পাওয়া নিয়ে প্রশ্নও উড়িয়ে দিয়েছেন ইমন। সেই ইমনের গলায় রাজনৈতিক দলের উন্নয়নের গান শুনে বিভিন্ন মহল থেকে নানা মন্তব্য উড়ে এসেছে। কিন্তু ইমন কি বলছেন? ইমন বলেন, আমার মনে হয় না আমি অন্যায় কিংবা ভুল কিছু করেছি। আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি আমন্ত্রণ রক্ষা করেছি। আমাকে গানের কথা এবং সুর পাঠানো হয়, আমি শুধু গানটা গেয়েছি। সেটা নিয়ে এত কিছু হয়ে যাবে ভাবিনি। ইমন নিজে একটা সময় প্রত্যক্ষভাবে ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের SFI এর জেনারেল সেক্রেটারির পদও সামলেছেন। সময়ের সঙ্গে সঙ্গে ইমন তার রাজনৈতিক মতাদর্শ বদলে ফেললেন, উঠছে তেমনও প্রশ্ন। এই প্রসঙ্গে ইমন বলেন, হ্যাঁ, কলেজ জীবনে রাজনীতি করেছি, কিন্তু যেটা নিয়ে এত কথা হচ্ছে তার মধ্যে কোনো রাজনীতি আমি অন্তত দেখি না। গান গাওয়ার পর মুখ্যমন্ত্রী উঠে দাঁড়িয়ে আমাকে সম্মান জানিয়েছেন, সেই সম্মান আমি পেয়েছি সঙ্গীত শিল্পী হিসেবে। সেদিন রাজনীতি নিয়ে কোনো কথা হয়নি। মুখ্যমন্ত্রী আমাকে তার বাবা মায়ের গল্প করেছেন, বাড়িতে গানের পরিবেশ ছিল সেসবও বলেছেন। এর জন্য আমাকে কেউ যদি বলেন আমি বিক্রি হয়ে গেছি, তাতে আমার কিছু বলার নেই, কিছু বলতেও চাই না। মুখ্যমন্ত্রী আমাকে যে সম্মান ভালোবাসা দিয়েছেন তাতে সত্যিই আমি কৃতজ্ঞ।